ইয়াল্লাহ, ক্রিকেটের টিম বাংলাদেশের দল আজকে ইন্ডিয়ার সাথে খেলছে গো আল্লাহ।
আমিন।
খেলার সাথে সাথে উইকেট গুলা ঠাস ঠাস কইরা পড়ে গেল।
আমিন।
তাদের ব্যাটের মধ্যে গো আল্লাহ কি ঠাডাটা তুমি দিলা, তোমার ঠাডা আমরা মঞ্জুর করছি। আমিন।
আমিন।
সৌম্যর ব্যাটো ঠাডা পড়ছে, মুশফিকের ব্যাটো ঠাডা পড়ছে। যদি জাকির আলী আর যদি তৌহিদ আফ্রিদি যদি 168 রান না করতো, বাংলাদেশের দল মাত্র 50 রানে প্যাক হইয়া যাইতো।
আহা।
ইজ্জত শেষ হইয়া যাইতো গো মাবুদ। তুমি বাংলাদেশের ক্রিকেটের দলটারে মাত্র 5টা বছরের জন্য তুমি বিশ্বের অ্যাকাউন্ট থেকে মুইছা দও, আইসিসির অ্যাকাউন্ট থেকে বরবাদ কইরা দোক, বাংলাদেশের টিমটারে নিষিদ্ধ কইরা দোক। এই বাতিজার ফুতাইতের খেলা দেইখা টেনশনে খানা দানা যায় না, শরীরের মধ্যে সিহন ঘাম দে। এ মাবুদ, কেমন দলের খেলা দেখি, এই খেলা না দেইখা মাথার মিদে ইট দিয়া বাড়ি দিতাম মনে চায়। কি খেলা দেখাইছে বাতিজার হুতাই। এত বছর পরেও ক্রিকেটের ব্যাটটা বালা করে ধরতারে না, হালি ডাব্বা মারে, হালি ডাব্বা মারে। ভাবতাছি আর ক্রিকেটের খেলা দেখতাম না। বাতিজার ফুতাইতে ক্রিকেটের খেলা খেলুক, টিভিতে ঠাডা পড়ুক, টিভি চ্যানেল যাতে টিভিতে না দেখা। আমরার খেলোয়াড়দের নাম রাখছে গো মাবুদ টাইগার। আজকে বিলাই বেশে ফিরত আসলাম। বাবু, তুমি বাংলাদেশের দলটাকে মাত্র 5 বছরের জন্য আইসিসি নিষিদ্ধ কইরা দোক, আমি কুত্তারে এক বালা বিরিয়ানি খাওয়ামু। আমিন কও।
আমিন।
আমিন কও।
কুত্তা।
আরে। আহা। এটা খেলা?
না।
এটা খেলা?
না।
বাতিজার পুতে। তোদের কপালের মধ্যে কি আক্কল জ্ঞান নাই? ব্যাটটা ধরে একটু মারবি, পাঁচটা ছটা রান নিবি। এত বছর প্র্যাকটিস করস, লাখ লাখ কোটি টাকা তোরা বাংলাদেশ থেকে নিতাছস, বিনিময়ে একটা রান করতে পারস না।
5-0।
আহা, কয়জন জিরোতে আউট হইছে?
পাঁচজন।
এ আল্লাহ, পাঁচটা লোক জিরোতে আউট হইছে। এই পাঁচটা লোকের কাছে আমি চাই একটা কথা বলতে, তোদের কি আক্কল জ্ঞান নাই হুমন্দির তাই একটা রান নিতে পারলি না? গো, গো, গো।